লক্ষ্মীপুরে চুরি হওয়ার মহিষ উদ্ধার আলমগীর মোল্লার বাড়ি থেকে। লক্ষ্মীপুর ব্যাংক কর্মকর্তা নুরুল আমিনের চুরি হওয়া মহিষ উদ্ধার করছে লক্ষ্মীপুর মডেল থানার পুলিশ। পরে ছত্রিশ ঘন্টার পর আটককৃত মহিষ সাকসর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের শহীদুল্লাহ ব্যাপারীর ছেলে মহিষ পালক নুমানের কাছে মহিষ হস্তান্তর করেন লক্ষ্মীপুর থানার এসআই কামাল। অপরদিকে আলমগীর মোল্লা চররমনী মোহন ইউনিয়নের তিন নং ওয়ার্ডের হারুন মোল্লার ভাই। ঘূর্ণিঝড় রাহিলার দশ পনেরো দিন আগেই এই মহিষ চুরি হয়, এমনটা জানিয়েছেন মহিষ পালক নুমান।
নুরুল আমিন ইসলামী ব্যাংকের ম্যানেজার। এটা আরো আট থেকে নয় মাস আগে উনি নোমান বাইরে বাগা দিচ্ছে।
এই শহীদুল্লাহ বাড়ি নমুনাগো বসের পাশেই আমার খামার। এদের খামার দক্ষিণ সাইডে, আমার খামার উত্তর সাইডে। তখন এই বস আমি চিনি, এই বস নমনের নমনের দীর্ঘদিন বস পালতে আছে, আমরাও পালি এরও পালি। এই বস নমনের এই চুরি করে আনছে হারুন মোল্লারা, হারুন মোল্লার ভাই আলমগীর মোল্লা। এই বস হে কেন ভাইয়া সাথে সাথে আমার ফোন দিছে। আমি কি আপনারা চেয়ারম্যানের জানান, চেয়ারম্যানের জানাইছে, চেয়ারম্যানে আবার থানারে জানাইছে, থানায় এখন হারুন মোল্লারে, আলমগীর মোল্লারে আর বোস এখন থানার দায়িত্বে এই লক্ষ্মীপুর মডেল থানায় আনছে।
হারুন এখানে প্রায় সময় বস চুরি হয়। আর একবার কিন্তু একটা গরু হারুন মোল্লা নিজে একটা গরু নিয়ে গেছে, নিয়ে এরা এলাকার সবাই মিলিয়ে আওয়ামী লীগ করে এই দোহাই দি গরুটা যখনই খাইয়া লাগছে, হাতে নাতে ধরার পরেও তারা মাপ টাপ চাই বিষয়টা যাক নিষ্পত্তি করছে বা ওনারা এখানে ব্যবসা ব্যবসা বাণিজ্য করে বিধে এই বিষয়টা নিয়ে আর বাড়ায় নাই। তো এই বইটা হারানো গেছে আপনার এই আপনার ঝড় বৃষ্টি তুফান তাফান হয়েছে জোয়ারের সময়, ওই সময় বইটা হারানো গেছে।
রাহিলের হুম
তো এরা খুঁজতেছে আলমগীর মোল্লা, আলমগীর মোল্লার কাছে বইটা পাইছে। বইটা আলমগীর মোল্লার হাত থেকে উদ্ধার করার পরে আপনার এসআই এসআই ওইখানে স্থানীয় লোকজনকে বলছে আজকে সকালে দশটার সময় থানায় আসার জন্য। আর যার কাছ থেকে বইটা পাইছে হারুন, আর ওই হারুন মোল্লা, হারুন মোল্লারা নিয়ে এসে থানায়, থানায় নিয়ে আসার পর তাকে কালকে রাত্রে এই মর্মে ছাড়ে দিছে, করছে নিয়ে এসছে। থানায় নিয়ে আসার পরে আপনার এই হারুন মোল্লা সহ শরীফ মোল্লা সহ আসছে, ওনারা আসি হারুন মোল্লা নিয়ে এসছে, পরে শরীফ মোল্লা সহ আসছে, আসি উনি জিম্মা নিছে।
হ্যাঁ,
আজকে সকালে বসে বিষয়টা মিছিল করবো, মিছিল করবো বলি হারুন মোল্লা রাতে থানা থেকে নিয়ে গেছে। এখন বসটা থানায় পাঠাইছে হারুন মোল্লা বা চোর ভিকটিম যারা, তারা কেউ থানায় আসে নাই। সো চাই দিল কিনলে বসে হস্তান্তর করে না কিনলে এটা তো প্রশাসন জানে।
এখন
আসলে মানে এক মাস মতো আসলাম। হারুম লাগছে,
বস পাইছে কার কাছে?
হারুম লাগছে না।
হ্যাঁ।
আপনার মনির ডেলি ফার্ম। আমার গত বছর একটা গরু নিয়ে হারুন মোল্লা জবা করি খাই এলেছে, খাই উড়ি বলে এই যখন আমি গরু ইয়ে দিছি কয় এই আমরা আমলিক করি, যদি এখানে বেশি বাবাই করস সামনের দিকে গরু মহিষ এখানে রাখতে দিচ্ছি না, তো এটা নিয়ে আর বাইরে না। আর আমার এক বড় ভাইয়ের এক মোষ নিয়ে হ্যাঁ রামগঞ্জ বেশি এলেছে।
হ্যাঁ তো মাঠ।
কে? হারুন মোল্লার হারুন মোল্লার ভাই আলমগীর মোল্লা। এটা চান হ্যাঁ মাপটা চাই ইয়ে করছি, ক ভাই যা করছি অন্যায় করছি, এটা নিয়ে আর বাইশটে আমরা হিয়ার আর আমরা চান আর এটা নিয়ে বাবাই করি না। এবার আবার আমার ভাই হে আজ ছোট, হের নাম নুমান, হেরো হেরোর ধরনের এই হেরো ফার্মের রূপে লাইসেন্স টাইসেন্স ব্যাজ্ঞান আছে। এখন এবার আবার আমার বাইরে এক মহিষ হ্যাঁ নি বাঁধি দিছে, আমরা দীর্ঘদিন ধরে খুঁজতেছি খুঁজতেছি আর পাইতেছি না পাইতেছি না। তারপরে যাই শুক্রবারে আমরা খুঁজি, সকালে যাই চাইছেন মহিষ হের বাড়ির পাশে খালের তলিত মহিষটা বান্নাত বান্নাত। আর আমরা যখন মহিষ লই আমার ভাই এখানে ইয়ে দিছে, আমরা আরেক জায়গায় মহিষ খুঁজতাম গেছি, যখন আমার ভাই ইয়ে দিছে তখন আমার বাইরে এখানে মারতে ধরতে যায়। আর আমরা স্থানীয় চেয়ারম্যান বিশ নম্বর ওয়ার্ডের ইসুফ সোহেলকে আমরা জানাই, তখন ইসুফ সোহেলের জানাই, আমরা ওইখান থেকে মহিষ ইসুফ সোহেলের ইয়েতে ইয়ে করি, আমরা ওইখান থেকে চলে আসছি। আসার পরে আমরা থানার আশ্রয় যাই, ওইখান থেকে হারুন মোল্লার আমরা দরিয়ে আনছি। দরিয়ে আনার পরে রাত্রে শরীফ মোল্লা হারুন মোল্লারে যাবি নিয়ে নিচে জিম্বু নিচে জিম্বু নিচে হারুন মোল্লারে হাজির করবো পরের দিন এগারোটা বাজে। তখন মহিষ মহিষে থানাতে আনার কথা, তখন এই আমরা থানাতে আসছি, এই মহিষ আমাদের কিনা মহিষ।
থেকে নয় মাস আগে কোরবানির জন্য এই মহিষটা কিনি, বেলাল হোসেন সর ইয়েতে কালীচরে বেলাল হোসেন থেকে কিনি কিনি আমি নোমানের কাছে রাখতে দিছি, এই কোরবানির সময় এটা নিয়ে আসবো। এই এখন এই সামনে যে এই পাঁচ সাত দিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ের জোয়ারে এই মহিষটা বাসায় গেছে। বাসায় গেছে পাঁচ সাত দিন অনেক খোঁজাখুঁজি করছে, অনেক অন্য বোলাতেও খোঁজাখুঁজি করছে, করার পরে এটা কোনোভাবে পাই নাই। এখন গত কালকে এটা সে খুঁজতে খুঁজতে গেছে, এই যে আলমগীর মোল্লার বাড়ির পাশে খালের নিচে এটা বাঁধি রাখছে, এটা দেখাই যায় না। খালের নিচে যখন বাঁধি রাখছে তখন তার সে সংবাদ পাই গেছে যে এটা তো আমাদের মোষ। তখন এরা ওখানে অনেক হুমকি দামকি করে এই নোমানকে। তারপর এখন থানায় ইনফর্ম করার পরে থানায় তাদেরকে এবং মহিষ সহ এটা নিয়ে এসছে।